বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্লিজ সাবস্ক্রাইবার, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। আমি পল্লী সিটি ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন দিচ্ছি। আমি ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি মাদ্রাসা বাজার থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে আট শতাংশ একটা জমি নিয়ে আসলাম, ভান্ডারখোলা মৌজা, তিন পর্সার জমিন। প্লিজ এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই জমিটা বিক্রি হবে। এই সীমানা থেকে ওই সামনের গাছটা দেখা যাচ্ছে, এখানে আট শতাংশ জমি আছে, তিন পর্সার জমিন। এই জমিটা বিক্রি হবে। হ্যালো এভরিওয়ান, এই জমিটা বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটা দেখাচ্ছি, আমার জমির সামনে দশ ফিটের রুট, এই রুটটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি, আসেন। হ্যালো এভরিওয়ান, আমার সাথে থাকুন, আমি আপনাদের রুটটা একটু দেখাচ্ছি।
পাশের ধইঞ্চা কাটটা লাইতে কইছে, কইছে ধইঞ্চা কাটটা আমার ঘেট খালি করে দে, দুইটার লেগে জায়গা দেখা যায় না। কয় লম্বা তিরিশ ফিট মুখ।
এইটা আপনারা দেখেন, এই যে দশ ফিটের রুট, এই রুটটি আপনার জমিন জমিনের সামনে যাবে।
খারাকান্দি বাজারেতে পাঁচ মিনিট লাগে।
খারাকান্দি বাজার থেকে পাঁচ মিনিট, কদমতলী থেকে আসতে সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। আর যদি মোহাম্মদপুর থেকে আসেন আধা ঘন্টা সময় লাগবে আমার এই প্লটে। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। আশা করি আপনার কন্টিনিউ করলে আমি সবসময় নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এটা শেষ, দশ ফিটের রোড দিয়ে আমি চলে আসলাম মেন রোডে। এখানে বিদ্যুতের কোনো ঘাটতি নেই, বিদ্যুৎ গ্যাস সবই আছে, অল এভরিথিং। তিন পর্সার জমিন, নিডল ক্লিন, কোনো সমস্যা নেই। আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।